প্রতিটা প্যাকেজের সাথে স্পেশালি ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু একটা করে ইন্টারনেট রিসিভার পেয়ে যাবেন, একটা করে হেডফোন, যেটা ভালো মানের হেডফোন, মিউজিক কিংবা আপনি কল সেন্টারের মতো কথা বলতে পারবেন, একটা ভালো একটা মাউস প্যাড থাকবে এবং একটা আরজিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i five এর ইলেভেন জেনারেশন এগারো চারশো মডেলের একটি প্রসেসর থাকবে, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই সেটআপটি সাজিয়েছি আমরা মাত্র নয় হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে সেটআপগুলো দেখতে পাচ্ছেন আজকে সাজিয়েছি সবগুলো হচ্ছে ইন্টেল পিসি থাকবে।
I five না একটা I seven না ওইটার না এটার
ইন্টেলের হচ্ছে ইলেভেন জেনারেশন থেকে শুরু করে এন্ট্রি লেভেলের কাজের জন্য পিসি থাকবে। কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা থেকে শুরু। কোন রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রতিটা প্যাকেজের সাথে স্পেশালি ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু একটা করে ইন্টারনেট রিসিভার পেয়ে যাবেন, একটা করে হেডফোন, যেটা ভালো মানের হেডফোন, মিউজিক কিংবা আপনি কল সেন্টারের মতো কথা বলতে পারবেন, একটা ভালো একটা মাউস প্যাড থাকবে এবং একটা আরজিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। কিবোর্ড মাউসটার ক্ষেত্রে হচ্ছে কালার ভেরিয়েন্ট দুইটা হবে আমাদের কাছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে একদম এন্ট্রি লেভেলের প্যাকেজ। যারা আসলে অ্যাটলিস্ট কম্পিউটার শিখতে চাচ্ছেন, টুকটাক কিছু কাজ করতে চাচ্ছেন এবং হালকা পাতলা কাজ শিখবেন, ইন ফিউচার আপডেট করবেন, এরকম একটা প্যাকেজ সাজিয়ে এসেছি। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i five এর থার্ড জেনারেশন একটি প্রসেসর থাকবে। প্রসেসরটি দেখতে পাচ্ছেন, যদিও একটা বক্স দিয়ে আমরা ভিডিও করে থাকি, এটা একটা খোলা বাল্ক আকারে আসে প্রসেসর। প্রসেসর অন্যান্য সব থেকে নিলে সাত থেকে পনেরো দিন ওয়ারেন্টি থাকবে, আমরা কিন্তু দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি। এবং এর সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা একলাস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের এক মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডে কিন্তু অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি পাবেন, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। বলি যে আপনি ইউজড মাদারবোর্ড গিগাবাইট আসুস না নিয়ে এই মাদারবোর্ডগুলো নিতে পারেন, সেক্ষেত্রে বেটার কিছুটা পারফরমেন্স পাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং ফার্স্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট একশো আঠাশ জিবি একটা এসএসডি রেখেছি। এসএসডিটি কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এর সাথে যে কেসিংটা থাকবে এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং, যেটাতে একটা আর জিবি ফ্যান থাকবে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি হলো এক্সটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। টোটাল এই সেটআপটি সাজিয়েছি আমরা মাত্র নয় হাজার টাকায় উইদাউট মনিটর, মনিটর ছাড়া। আর প্রতিটা প্যাকেজের সাথে তো পাঁচটা করে গিফট পাচ্ছেনই, keyboard, mouse, headphone, internet receiver এবং মাউস প্যাড তো থাকছেই। যারা আসলে এন্ট্রি লেভেলের কাজ করতে যাচ্ছেন, ফটোশপের কাজ করতে যাচ্ছেন, freelancing শিখতে যাচ্ছেন কিংবা freelancing এর কাজও করা যাবে এই পিসি বিল্ডে দিয়ে, যারা টুকটাক গেমিং করতে পারেন তারা কিন্তু স্মুথলি এই প্যাকেজটি নিতে পারেন এবং এই কাজ এগুলো আপনি স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে, কোর I seven পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই প্যাকেজটিতে, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে আপডেট করার সুযোগ আছে।
ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে আরো একটা demandable package, core I seven এর কোর I seven এর সিক্স জেনারেশন দিয়ে রেখেছি, যেটা হচ্ছে ডিডিআর ফোর এর একটা বিল, এবং এই বিলটা কিন্তু আপনার অনেক চমৎকার একটা কেসিং দিয়ে সাজিয়েছি আমরা। এই প্যাকেজের সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven এর six generation six seven double zero মডেলের একটি প্রসেসর থাকবে। টোটাল প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরটি আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনার বিশেষত্ব হচ্ছে সিক্স টু নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড, অর্থাৎ সিক্স সেভেন এইট নাইন চারটা জেনারেশন সাপোর্টেড। এই মাদারবোর্ডটিতে মাদারবোর্ডটি এক বছরের ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এনভিএমই থাকবে। এনভিএমইটি কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে আপনি কাস্টমাইজ করে দুশো ছাপ্পান্ন কিংবা পাঁচশো বারো জিবির মতো এনভিএমই আপনি অ্যাড করে নিতে পারবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশ ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটাও কিন্তু আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে থাকবে হচ্ছে ওবিও ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ সি মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে এআর জিবি ফ্যান থাকবে চারটা তিনটা, এবং হচ্ছে উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার। কেসিং এর ফ্যানগুলোকে কিন্তু আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। প্রসেসরটা যেহেতু খোলা ট্রেতে আসে, এর সাথে আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা কুলিং ফ্যান, যেটা আপনার আট জিবি একটা কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি উনিশ হাজার নয়শো টাকায়। উনিশ হাজার নয়শো টাকায় কিন্তু আমাদের আরো একটা প্যাকেজ থাকছে, ঠিক সিমিলার কোর I five এর এইট জেনারেশন দিয়ে থাকবে। এই প্যাকেজটাও নিতে পারেন আপনি কোর I seven দিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং এ কাজ করতে যাচ্ছেন, AutoCAD, power point, freelancing, gaming বলতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি স্মুথলি খেলতে পারবেন এবং লাইভ স্ট্রিমও করা যাবে। এবং ভিডিও এডিটিং ফিল্মোরা দিয়ে কিন্তু ভালোভাবে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে এই পিসি বিল্ডের ক্ষেত্রেও। এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে কোর I five এর এইট জেনারেশন। এই প্যাকেজের সাথেও দেখতে পাচ্ছেন যে প্রসেসর রেখেছি কোর I five এর eight generation eight five double zero মডেলের একটি প্রসেসর। এই প্রসেসর কিন্তু খোলা ট্রেতে আসে, যদি একটা বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে করি। টোটাল প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরের আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে কিংসুপার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। এনভিএমইটি কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন র্যামের ক্ষেত্রে। এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটাও কিন্তু এইট ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড রেখেছি, যেটা হচ্ছে six to nine generation supported, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা এনজে ব্র্যান্ডের লাইটিং কম্বো একটা কিবোর্ড কেসিং, এবং এই কেসিংটা কিন্তু স্টিকটা আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার পাঞ্চ করার অপশন আছে এবং সাইডে থাকবে অ্যাক্রিলিক গ্লাস। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
কেসিং এ যেহেতু কোনো কুলিং মানে সিপিইউ তে যেহেতু কোনো কুলিং ফ্যান থাকে না, আমরা একটা এইচএফ তিনশো পঞ্চাশ একটা এটা তো একটা কুলিং ফ্যান রেখেছি, যেটা আট জিবি একটা কুলিং ফ্যান। ভিতরের কম্পোনেন্ট গুলি খুব বাইরে থেকে দেখা যাবে, খুব চমৎকার একটা প্যাকেজ। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার নয়শো টাকায়। এবং এটা দিয়েও যে আপনারা যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ স্মুথলি সেরে নিতে পারবেন। ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে ইলেভেন জেনারেশন একটা প্যাকেজ কোর I five দিয়ে। ভিউয়ার্স, যারা আসলে আরো আপডেট লেভেলের পিসি বিল্ড করতে চান, কোর I five এর ইলেভেন জেনারেশন দিয়ে একটা প্যাকেজ নিয়ে এসেছি এবং এটা দিয়ে যারা আসলে আপার লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করা যাবে, ইন ফিউচারে তো আপনি আপডেট করতে পারবেনই। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর ইলেভেন জেনারেশন এগারো চারশো মডেলের একটি প্রসেসর থাকবে, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডের pro five one zero M B সিরিজের ডাবল এল মডেলের একটা মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি একটি মাদারবোর্ড, মাদারবোর্ডটাও কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি, হোয়াইট কালার র্যাম। র্যামটা কিন্তু আপনি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটাও কিং এসএস ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই রেখেছি। এনভিএমই তে কিন্তু প্রোডাক্ট তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের three three six three three five C মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে এআর জিবি ফ্যান থাকবে তিনটা, সাইডে থাকবে টেম্পার গ্লাস, সামনেও থাকবে temper glass, U S B three port, U S B two port তো থাকছেই। এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং এই বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন, ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। এবং প্রতিটা প্যাকেজের সাথে স্পেশালি ঈদুল আজহা উপলক্ষে কিন্তু একটা করে কিবোর্ড মাউস আর জিবি থাকবে, একটা করে হেডফোন এবং একটা করে ইন্টারনেট রিসিভার। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন প্রতিটা প্যাকেজের সাথেই। ভিউয়ার্স, এই প্যাকেজগুলো সাজিয়েছি আমরা মনিটর ছাড়া। মনিটর আপনি চাইলে নিতে পারেন সতেরো ইঞ্চি মনিটর সাতাশশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর পঁয়ত্রিশশো টাকা এবং বিভিন্ন রেঞ্জের মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলি যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ান উঠে আসতে হবে লেভেল সিক্স এ। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ঈদের আগে প্রতিদিনই খোলা থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, প্রতিটা প্যাকেজের সাথে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।